শুভেন্দুর মিথ্যাচারের পর্দাফাঁস, নন্দীগ্রাম খুনে প্রকাশ্যে বিজেপির নোংরা রাজনীতি। সন্দেশখালির পরে নন্দীগ্রাম ভোটের মুখ দলবদলু বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর একের পর এক মিথ্যাচারের পর্দাফাঁস। নন্দীগ্রামে বিজেপি সদস্য আরিবালা দেবীর খুনের ঘটনায় বিজেপি নোংরা রাজনীতির চক্রান্ত প্রকাশ্যে। নিহতদের এক আত্মীয়র ফোনালাপের স্পষ্ট নির্বাচনের মধ্যে মৃত্যু নিয়ে রাজনীতি করছে বিজেপি। মৃতদেহের রাজনীতির রং লাগিয়ে ফায়দা তোলার চেষ্টা করছে। অডিওর সত্যতা যাচাই করা হয়নি। পঁচিশে মে নন্দীগ্রামে ভোট গ্রহণ, তার আগে বিজেপি নেতার হাতেই খুন বিজেপি কর্মী। আর সেই ঘটনাকে হাতিয়ার করে তৃণমূলকে জড়িয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে শুভেন্দু অধিকারীর দল। আসল ঘটনা কি? আরিবালা দেবীর আত্মীয় জানাচ্ছেন, ওই মহিলা ও তার ছেলে সুদের কারবার করতেন। তিনি টাকা ধার দিয়েছিলেন অভিযুক্ত বিজেপি নেতাকে। দীর্ঘদিন তাগাদা করেও টাকা ফেরত পাননি মা ছেলে। তা নিয়ে প্রায়ই অশান্তি হতো। ঘটনার দিন এলাকায় পিকনিক করছিলেন বিজেপি নেতারা। সেখানে ডেকে নিয়ে যাওয়া হয় আরিবালা দেবীর পুত্রকে। অভিযোগ, তাকে জানানো হয় সুদের কোনো টাকাই ফেরত দেবেন না বিজেপি নেতা। এরপর দুপক্ষের বচসা বাঁধে। ওই যুবককে বেধড়ক মারধর করা হয়। আরিবালা দেবী যান ছেলেকে বাঁচাতে। সেখানে একটি বাঁশের লাঠির বাড়ি মারা হয় তার মাথায়। মৃত্যু হয় পৌরার। পরের দিন সকাল সাতটা পর্যন্ত বিষয়টি নিয়ে কোনো উত্তেজনা হয়নি, কিন্তু ওই আত্মীয়র কথা অনুযায়ী তারপরেই এলাকার কয়েকজন তৃণমূল কর্মীকে খুনের ঘটনায় জড়িত বলে ব্যাপক মারধর শুরু করে বিজেপি। এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে, কিন্তু ওই ব্যক্তির কথায় ঘটনায় কোনোভাবেই তৃণমূল জড়িত নয়। এরপরই বিস্ফোরক অভিযোগ করে আরিবালা দেবীর ওই আত্মীয় জানান, এলাকায় যত তৃণমূলের নেতাকর্মীরা আছেন বেছে বেছে তাদের নাম কেস দেওয়া হয়েছে, যাতে ভোটের সময় এলাকা ফাঁকা থাকে। এটা শুভেন্দু অধিকারীর পুরনো ছক বলেও অডিওটিতে অভিযোগ করতে শোনা যায়। তিনি বলেন, দু হাজার একুশের ভোটের আগেও এভাবে নন্দীগ্রাম বিরোধী শূন্য করে ভোট করান শুভেন্দু অধিকারী। এবারও সেই চক্রান্ত। ওই ব্যক্তির মতে আক্রান্ত তরুণী আসল ঘটনা ফাঁস করতে পারবেন, কিন্তু তাকেও শুভেন্দু অধিকারী খুন করাতে পারেন বলে আশঙ্কা প্রকাশ করেন ওই ব্যক্তি। এবার কি বলবেন শুভেন্দু, কি বলবে বিজেপি? ভোটের জিততে মৃত্যু নিয়ে নোংরা রাজনীতি শুধু নয়, প্রধান সাক্ষীকে খুন করাও হতে পারে বলে আশঙ্কা করছেন তাদের আত্মীয়। বিজেপির এই ঘৃণ্য ষড়যন্ত্রের জবাব নন্দীগ্রামের মানুষ ভোটে দেবেন বলে মত রাজনৈতিক মহলের।